আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেই গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের সতেরো নাম্বার ট্যাগের একটি কালো শাহীওয়াল জাতের গরু। তো এই গরুটি এখন আপনাদেরকে বের করে দেখানোর চেষ্টা করব, সবাই আমার সাথেই থাকুন। এবং এখন এই গরুটি বের হচ্ছে। তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালো শাহীওয়াল জাতের একটি গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুটির ওয়েট এখন আপনাদের দেখাবো। এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো ওর ওয়েট হয়েছে চারশো তিপ্পান্ন কেজি, চারশো তিপ্পান্ন কেজি ওজনের একটি কালো শাহীওয়াল জাতের গরু, খুব সুন্দর একটি গরু। তো এই গরুটি কারো পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার। তো এখানে থাম্বনেলের জন্যে একটি ফটো নেওয়া হলো। তো এই গরুটি কারো পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।